নমস্কার বন্ধুরা, Siddhima bird হাউসের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। অনেক দিন পর নতুন ভিডিও নিয়ে এলাম। অনেক দিন ভিডিও দিতে পারিনি, তো মাঝখানে পাখির একটু প্রবলেম ছিল আমার, তাই ভিডিও দিতে পারিনি। তো অনেক দিন পর ভিডিও নিয়ে এলাম। তো আজকে নতুন আমার বাড়িতে অতিথি এসছে, তাকেই দেখাচ্ছি। দেখুন, এই দেখুন আমার বাড়ির নতুন অতিথি। দেখে বলুন তো বন্ধুরা, এটা কী পাখি? এটা হচ্ছে সানকুনুর। অনেক দিনের ইচ্ছা ছিল আমার সান নেওয়ার। তো আমার ঘরে অনেক পাখি ছিল, আপনারা দেখেছেন, সান আমার ঘরে ছিল না। তো এই ফার্স্ট টাইম আমি সান দুটো নিলাম। আপনারা দেখুন কোয়ালিটিটা দেখুন সানের, আমি দেখানোর চেষ্টা করছি। কালারটা দেখুন, একটা রেড স্প্লিট আছে। এই দেখুন সানের কোয়ালিটিটা দেখুন, কতটা দেখাতে পারছি জানি না। সানটার কোয়ালিটি দেখুন, দারুণ সুন্দর সানটা, দারুণ কোয়ালিটি। খুব পছন্দ হলো সানটাকে, তাই নিয়ে নিলাম সানটা। খুব সুন্দর quality, A class colour quality, দারুণ কোয়ালিটির সান, তো নিয়ে নিলাম। বন্ধুরা বলবেন কেমন লাগলো আপনাদের এই সানটা। খুব সুন্দর সান, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে আমাকে একটু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি আমি। এবার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, অনেক অনেক নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। সানটা কোয়ালিটি সত্যি খুব সুন্দর, যে দাদার কাছ দিয়ে নিয়েছি খুব সুন্দর সান দিয়েছে আমাকে। আর এদের বয়স, মেলটা আছে এখন অলরেডি ডিএনএতেই আছে আমার দু বছরের উপর, আর ফিমেলটার ডিএনএ আছে তিন বছর, মানে অ্যাপ্রক্স আড়াই বছর থেকে সাড়ে তিন বছর বয়স আছে। মেলটার বয়স আড়াই বছর আর ফিমেলটার বয়স সাড়ে তিন বছর। তো ওই পাখিটা নিয়েছি, এদের বয়স বললাম। এদের ডিএনএ পেপারও আছে, ডিএনএও আছে আমার কাছে, ডিএনএ কার্ডও আছে। তো দেখুন, দেখলে বুঝতে পারবেন সব কোয়ালিটি। আমি পাখি অল্প রাখলেও কোয়ালিটির পাখি রাখার চেষ্টা করি, আপনারা জানেন। তো সেই জায়গা থেকেই সানটা নিয়েছি। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও নতুন নতুন ভিডিও আসবে, আরও নতুন নতুন পাখি আসবে তো আমার ফার্মে, তো দেখতে পাবেন। তো Siddhima bird house চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, করলে আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। একে আজকে জাস্ট নিয়ে এলাম, এরপর একে খাঁচায় ছেড়ে আমি নতুন করে আবার ভিডিও দেবো। তো এই ভিডিওটা আজকে আপনাদের কাছে যা নতুন পাখি আনি তাই আমি আপনাদের কাছে আপডেট দিই। তো আজকে সবে নিয়ে এলাম, দেখতেই পাচ্ছেন ক্যারি কেজেই রয়েছে এখনও, তো ক্যারি কেজ থেকে বার করতে পারিনি। তো আগে ভিডিওটা করে আপনাদেরকে জানালাম, এরপর গিয়ে আমি ভিডিওটা দেবো। এখন জাস্ট আমি নিয়ে এলাম সানটাকে।